Hello friends, good morning, welcome back to our YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো আজকে আমি সকাল সকাল উঠে গেছি। তো আজকে যেরকম দুই একদিন কুয়াশা হচ্ছিলো, আজকে সেরকম কুয়াশাটা হয়নি, রোদ উঠে গেছে সকাল সকাল। তো চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই, আজকে আমার মা কি করছে দেখো, চলো দেখাই তোমাদেরকে আজকে। চলো আজ পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা।
তো দেখো তোমরা, মা আজকে সকাল সকাল ধান সিদ্ধ করে নিচ্ছে। এটা হচ্ছে পিঠের ধান, তোমাদেরকে তো আগের দিনই দেখিয়েছি, ধানটা কিনে নেওয়া আসা হয়েছে। তো এখন মা সকাল সকাল ধান সিদ্ধ করছে, ওইদিকে কিছুটা সিদ্ধ হচ্ছে, এদিকে দেখো কিছুটা বাকি আছে। তো এই ধানগুলো সিদ্ধ করার পর রোদে মেলা হবে, তারপর মিলে ভাঙানো হবে, তারপর গুঁড়ো করতে হবে, তারপর পিঠে হবে। তার জন্য এই পিঠের সময় চলে এসেছে, তাই মা এখন ধানগুলো সিদ্ধ করে নিচ্ছে। তো এবার মুড়ি খেয়ে নেব, তার জন্য দেখো শিল্পী এখন মুড়ি দিচ্ছে। তো আজকে জানি না কি মুড়ি খাবার তরকারি হয়েছে, আগের দিন তো বেগুন পোড়া হয়েছিল, তো ওটা খুব ভালো হয়েছিল, আগে তোমাদেরকে তো দেখিয়েছি। আজকে কি মুড়ি খাবার তরকারি হয়েছে সেটা আমি এখনও জানি না। দেখো মুড়ি দিচ্ছে, তো মুড়ি খেয়ে নেবো। চলো দেখায় তোমাদেরকে কি তরকারি হয়েছে। এই যে আজকে হয়েছে দেখো কলাই আলু সিদ্ধ, মানে মুসুরি কলাই আলু সিদ্ধ। দেখো তো এটা লাল লাল মনে হচ্ছে যে ওটা তে কাঁচা সর্ষের তেল দেওয়া আছে, কাঁচা সর্ষের তেল থাকলে খুবই খেতে ভালো লাগে। চলো মুড়িটা আবার খেয়ে নিই।
ওকে ওইদিকে মুড়ি দিয়ে দিলাম, তোমরা তো দেখলে। আর এদিকে দেখো আমি এখন মাছটা বেছে নিচ্ছি। মাছটা কিছুক্ষণ আগে এনেছে, তো ভাবলাম যে মাছটা এখনই বেছে নিই, কারণ বেশিক্ষণ থাকলে তখন মাছ আবার মাছটা আবার খারাপ হয়ে যাবে। আর এটা হলো বিরিকেট মাছ, মানে সকালবেলা আমাদের এখানে বিক্রি করতে এসেছিলো, তো মা নিয়ে এসছে। তো দেখো আমি এখন মাছটা কেটে নিচ্ছি। আর মাছের এই মাছের আঁশগুলো না মানে খুবই সরু সরু, খুব ছোটো, মানে বটিতে ঠিক ওঠে না, মানে আবার কলতলায় গিয়ে আবার ভালো করে নখ দিয়ে আঁশগুলোকে তুলতে হবে। আর এদিকে দেখো মায়ের ধান সিদ্ধ করা হয়ে গেছে। তো অনেক সকাল সকাল লেগেছিল, মানে ছোট উনুন তো, তো তিন চার হাঁড়ি হয়েছে। তো দেখো এবার ধানগুলো মিলে দেবে। আর এইদিকে দেখো আমার মাছগুলো সব বাছা হয়ে গেছে। এবার আমি কলতলা থেকে মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে আসবো।
ফ্রেন্ডস, ওইদিকে মুড়ি টুড়ি খাওয়ার পরে এই যে আমি এখন বেরিয়ে পড়েছি, এক জায়গায় যাব, তোমাদেরকে দেখাবো কোথায় যাব, তোমরা চলো দেখতেই পাবে। তো ওদিকে বাড়িতে শিল্পী কাজকর্ম করছিল, চলো আমি চলো ঘুরে আসি, তোমাদেরকে বলবো একটু পরে। চলো দেখি কোথায় যাব আবার আজকে, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা বন্ধু। আমি এই যে আমি হাঁটছি, আজকে গাড়িটা নিয়ে আসিনি, মানে ভেবেছি টোটোয় করে যাব, তার জন্য হাঁটতে হাঁটতে চলে এসেছি। এখান থেকে আবার টোটো ধরবো দিয়ে যাব। চলো ভাই দেখ দেখতে থাকো। চেপে পড়েছি অটোতে, এখন যাচ্ছি। তো চলো যাই ঘুরে আসি। এই যে এখন অটোতে যাচ্ছি, কিছুটা টোটোতে এলাম, তারপরে এই যে অটোতে যেতে হচ্ছে, আর গাড়িটা নিয়ে আসিনি, তো চলো ঘুরে আসি এবার।
তো আমি পৌঁছে গেছি, কিছু ডকুমেন্টসের জেরক্স লাগবে, সেগুলো এখন করে নিতে এসেছি। এই যে জেরক্সের দোকান, তো জেরক্সগুলো করে নিই, তারপর তোমাদেরকে দেখাবো কোথায় এসেছি।
তো এদিকে আমার জেরক্সগুলো করা হয়ে গেছে, আমি চলে এসেছি। দেখো এবার তোমরা দেখলে বুঝতে পারবে আমি কোথায় এসেছি। সকাল সকাল এই যে চলে এসেছি, দেখো উপরে লেখা আছে, তো তোমরা দেখলে লেখাটা বড় তাহলে বুঝতে পারবে যে এটা কোন জায়গা। তো আমি ভিতর থেকে কাজগুলো করে আসি, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি। তো ভিতরে ফোন নিয়ে ভিডিও করতে দেবে না, তো আমি ভিডিও করতে পারবো না। চলো দেখ-, দেখতে থাকো।
ফ্রেন্ডস, তোমরা তো দেখতে পেলে যে আমরা কোথায় এসেছি, এই যে দেখো পিছনে আছে, তোমরা তো দেখেই বুঝতে পারবে যে কোথায় এসেছি। চলো এবার বাড়ি চলে যাই, এখান থেকে বাড়ি চলে যাবো। তো বাড়ি গিয়ে তোমাদেরকে বলছি কি করতে এসেছিলাম। তো সকালে তো আমি ভয় পেয়ে গিয়েছিলাম, কি বলবো যে থানা থেকে কেন ফোন করছে, থানাতে ডেকে পাঠিয়েছে। তো আমি এখন থানাতে এসেছিলাম পুলিশ পুলিশ স্টেশনে। তো কাজকর্ম সেরে এসে সেই সকাল দশটার সময় এসেছি, এখন দুপুর দুটো বাজছে, অনেকক্ষণ হয়ে গেল। তো আমি ভয়ই পেয়ে গেছিলাম, একদম ঘাবড়ে গেছিলাম যে কেন এই সময় আমাকে থানা থেকে ফোন করা হলো। তো চলো তো বাড়ি গিয়ে বলবো কি কিসের জন্য এসেছিলাম। তো চলো বাড়ি যাই এবার।
তো আমি এখন অটোতে চেপে গেছি, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে যে অটোটা পেলাম, যে এখন যাচ্ছি বাড়ি চলে যাব। তো অটোতে খুবই ভিড়, আমি আসার সময়তেও মানে, মানে ধারেই বসেছিলাম, এখনও ধারেই বসে আছি। তো খুবই ভিড় এখন অটোতে, এই যে যাচ্ছি দেখো। তো আমি অটো থেকে নামার পরে এই যে আবার ফল নিতে চলে এসেছি, মানে ভাই বলেছিল কালকে একটু কলা আনতে, তো আমি কলা নিয়ে নিচ্ছি। তো এই যে ওই ফলের দোকানটায় যে আমি যেখানে ফল কিনি সবসময়, তো কলা নিয়ে নিলাম। তো দেখলাম যে স্ট্রবেরি আছে, তো স্ট্রবেরি নিয়ে যাব আজকে। তো স্ট্রবেরি খেতে খুবই ভালো লাগে, তো স্ট্রবেরিগুলো নিয়ে নিলাম দু প্যাকেট। চলো।
ফ্রেন্ডস, এই যে আমি একবার হাঁটছি, বাড়ি চলে আস বাড়ি আসছি, বাড়ি মানে বাড়ি যাচ্ছি আর কি। তো ওদিকে আমি কালীবাড়িতে একটু ফল টল কিনলাম, ফল বলতে কলার একটু, তোমরা তো দেখতে পেলে স্ট্রবেরি। তো চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে, বাড়ি গিয়ে আবার তো তোমাদের সাথে সব শেয়ার করছি কিসের জন্য গিয়েছিলাম কি।
তো এই যে আমি এখন বাড়ি চলে এসেছি, তো বাড়ি ঢুকছি। তো শিল্পী ফোন করেছিল আমাকে, তো জিজ্ঞাসা করছিল তুমি কখন আসবে। আমি মিথ্যা করে বলেছি যে আমার বিকাল হয়ে যাবে। তো চলো দেখি শিল্পী দেখার পর কি করে। আমি চলে এসেছি, তো তোমরাও দেখো শিল্পী কি বলে।
মিথ্যা কথা কেন বললা?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
চলে এসে মিথ্যা কথা বলছি।
হ্যালো ফ্রেন্ডস, আমি বাড়ি আসার পর স্নান টান করে চলে এসেছি, এবার ভাত খাবো। তোমরা হয়তো ভাবছে ভাবছো যে এতক্ষণ ধরে বলছে না কেন, তো চলো তোমাদেরকে বলবো, আমি ভাতটা খেয়ে নিই। চলো দেখাই আজকে তোমাদেরকে যে কি কি তরকারি হয়েছে ভাতে। তো ভাতটা খাওয়ার পর আজকে কেন থানায় গিয়েছিলাম, কি করতে হলো, কিসের জন্য গিয়েছিলাম, কিসের জন্য ডেকেছিল, সবই বলবো। আগে আমরা ভাতটা খেয়ে নিই, খুবই খিদে পেয়ে গেছে, অনেকটা দেরি হয়ে গেছে আজকে। তো চলো দেখাই আজকে কী কী রান্না হয়েছে, চলো দেখ।
তো এই যে আমাকে শিল্পী খেতে দিচ্ছে আজকে। তো এই যে দেখো, এই যে শাক ভাজা হয়েছে আমার, এইটা আমার ভাত, এই যে এইদিকে ভাত আছে। তো এইদিকে দেখো মাছের টক হয়েছে, আলু মাছ, তো মাছের টকটা আমাদের প্রায়ই হয়। তো এই যে এইটা হয়েছে মাছ, মাছ দিয়ে আলু দিয়ে ফুলকপি ধনেপাতা দিয়ে ঝোল। তো আজকে এগুলোই রান্না হয়েছে। চলো এবার ভাতটা খেয়ে নিই আজকে তাড়াতাড়ি, অনেকটা দেরি হয়ে গেছে।
তো হ্যালো ফ্রেন্ডস, দুপুরে খাওয়া দাওয়ার পরে এই যে আজকে বিকেলের দিকে আমি একটু মাঠে চলে এসেছি। আর আজকে তোমাদেরকে বলবো সেটাও যে আমি কেন পুলিশ স্টেশন গিয়েছিল বা আমাকে কেন ডাকা হয়েছিল। তো তার আগে দেখো আমি মাঠে কিসের জন্য এসেছি সেটা বলি। তো আমি মাঠে চলে এসেছি আজকে একটু মানে ক্রিকেট খেলবো বলে, যে এখানে ওইদিকে মানে আমার ভাইরা মানে সবাই খেলে, ওইদিকে ক্রিকেট খেলা হয়। তো বহুদিন খেলা হয়নি, তার জন্য আমি খেলবো বলে চলে এসেছি। চলো যাই, আর তোমাদেরকে এটাও বলি যে আমি কিসের জন্য পুলিশ স্টেশন গিয়েছিলাম। তো আমাকে সকালবেলায় ফোন করে বলছে যে তোমার কাগজ চলে এসছে, তুমি পুলিশ স্টেশনে দেখা করো। তো মানে আমার মনে ছিল সেই জিনিসটা, মনে ছিল না। আমি ভাবলাম কিসের জন্য আবার ডাকছে রে ভাই পুলিশ স্টেশন সকাল সকাল। তো আমি ভয় পেয়ে গিয়েছিলাম। তো সেটা আমি বাড়িতেও বলিনি আর কি। তো আমি পিভিসি বানাতে দিয়েছিলাম, পিভিসি কাগজ মানে পিভিসি সার্টিফিকেট, সেটাই মানে সেটার জন্য মানে সেটা চলে এসেছিলো, তাই মানে ভেরিফিকেশনের জন্য ভেরিফিকেশানের জন্য ডেকেছিলো। তো সেটাই তার জন্যে আমাকে আজকে থানায় গিতে মানে যেতে হয়েছিল। তো চলো, তোমাদের ভয় পাওয়ার কিছু নেই, বা আমার বাড়ির লোকরা ভয় পেয়েছিল যে সকাল সকাল কিসের জন্য পুলিশ স্টেশনে ফোন করছে, ডাকছে। তো চলো, এই যে এখানে ওই পিছনে ক্রিকেট খেলা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ, ওখানে একটু ক্রিকেট খেলবো, চলো তোমাদেরকে দেখাই, চলো।
তো দেখো সবাই, আমি ওদের কাছে চলেও এসেছি, ওরা খেলা শুরু করে দিয়েছে, অনেকক্ষণ ধরে ওরা খেলছে। তো আমার ভাইও এখানে খেলছে, সব ভাইয়ের বয়সী ছেলেরা আছে। তো আমাদের পাড়ারই সবাই বাচ্চারা সবাই খেলা করছে। অনেকদিন আমারও খেলা হয়নি, ওদেরকে দেখে আমারও খুব খেলতে ইচ্ছা হলো আজকে। তো আমার ভাই বললো যে চল, তাই আমি চলে এসেছি খেলতে। চলো আমি আজকে একটু খেলে নিই।
আমরা খেলতে গেছিলাম দুপুরবেলায়, এই যে সব খেলে বাড়ি আসছি, এই যে ছোটো ছোটো ছেলে ভাইরা আমরা তো একসাথে খেলছিলাম। এই যে বিকাশ দাও খেলছিল আজকে, তো তাই একটু খেলতে গিয়েছিলাম। তো খেলা হয়ে গেছে, এবার বাড়ি যাবো আমরা। এইদিকে সন্ধে সন্ধে হয়ে গেছে, চলো এবার বাড়ি যাই বন্ধুরা। টাটা, বাই বাই। দেখতে থাকো পুরো ভিডিও, এখনও অনেক বাকি আছে, অনেক কিছু, পুরো রাত দেখতে থাকো পুরো ভিডিও।
আর এই যে দেখো এখন রাত হয়ে গেছে, তাও সাড়ে সাতটা পৌনে আটটা বাজবে। তো আমি ভাবলাম যে ভাতটা করে নিই, কারণ সবাই আবার আমাদের বাড়িতে নটা সাড়ে নটার মধ্যে খেয়ে নেয়। আর প্রতিদিনের মতো আজকেও সন্ধ্যাবেলায় চাটা খেয়েছিলাম, তো সেই সব ভিডিও আর করা করিনি, মানে ইচ্ছা করে করিনি। আর এই যে আমি এখন দেখো ভাতটা বসিয়ে নিচ্ছি। আর দেখো এই যে কিছুক্ষণ পরে আমার দেখো ভাতটাও হয়ে এসছে। এবার আমি ভাতের মারটা গেলে নেব। তো চলো, তো এই যে দেখো এখন ভাতের ফ্যানটা আমি দেখো গেলে নিচ্ছি। তো মারটা এবার কিছুক্ষণ ঝরাতে দেবো, তো কিছুক্ষণ ঝরবে। আর ভাতে আজকে আলু দিয়েছিলাম, তো আজকে আর বাবা খানিক আগে বলে গেল যে আজকে ডিম ভাজতে, তো চলো আস্তে আস্তে সেগুলো করে নেব। তো ওইদিকে আমি ভাতটা নামিয়ে এলাম, আর পেঁয়াজ তারপরে পেঁয়াজগুলো কেটে নিয়েছিলাম। আর এদিকে দেখো আমি এখন ডিমগুলো ভেঙে নিচ্ছি। তো তোমাদেরকে তো বললাম যে বাবা বলে গেছে ডিম ভাজতে, তো দেখো আমি এখন ডিমগুলো মানে ভেঙে নিচ্ছি।
আর আজকে মানে এক সিঙ্গেল সিঙ্গেল ডিম ভাজা হবে, তো একটা একটা করে মানে পাঁচটা ডিম এক জায়গায় ফেটে নিচ্ছি, কিন্তু মানে একটা একটা করে ভাজবো, অল্প অল্প করে কড়াই দেবো। মানে পাঁচজন, আমরা পাঁচজন তো, তো সেই কারণে বাবা বলছিল যে গোটা গোটা ডিম খাবে। আর এদিকে দেখো আমি কড়াই তেল দিয়ে নিচ্ছি, কারণ তোমার দিকে বললাম যে ভাতে আজকে আলু দিয়েছি, তো মানে আগের দিন তো দেখলে যে এমনি কাঁচা পেঁয়াজ দিয়ে মেখেছিলাম, মানে খেতে ইচ্ছা করছিল বলে, আর নইলে ডেলি আমরা শুকনো লঙ্কা দিয়েই মাখি। তো দেখো আমি এখন মানে শুকনো লঙ্কাটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি, তো ওটা এখন তুলে নেব। তো এই যে দেখো আমার ভাজা ভাজা হয়েছে, তো এখন শুকনো লঙ্কাটা তুলে নেব, তারপরে ডিমগুলো ভেজে নেব। আর এই যে দেখো আমি এবার ডিমগুলো ভেজে নেব। তো দেখো আমি <laughs> অল্প অল্প করে কড়াই ডিমগুলো এবার ভেজে নেবো, কারণ বাবার একটা একটা করে খেতে খুব ইচ্ছা হয়েছে, মানে এক একসাথে ভাজতে মানা করে গেছে। তো আমি ওরকম করে ডিমগুলো ভেজে নেব, তো তোমরা দেখতে থাকো। আর কালকের একটা ভিডিওতে মানে রিয়া রানী ঘোষ বলে একজন কমেন্ট করেছিল যে তোদের ভিডিওগুলো খুব ভালো হচ্ছে রে, তো তোমাকে অনেক ধন্যবাদ যে তুমি আমাদের ভিডিওগুলো এরকম করে দেখছো। তো এরকমভাবে আমাদের পাশে থেকো, আমাদেরকে একটু সাপোর্ট করো, আমাদেরকে একটু কমেন্ট করো। আর তো আরও যারা আমার ভিডিও দেখো তাদেরকেও বলি যে এরকমভাবে তোমরা একটু কমেন্ট করো, তাহলে আমাদেরও ভিডিও দিতে অনেক সুবিধা হয়, আর আমাদের আমাদেরও খুব ভালো লাগে যে তোমরা আমাদের ভিডিওগুলো এরকমভাবে দেখছো। আর এদিকে দেখো কথা বলতে বলতে আমাদের আমার ডিম ভাজাও হয়ে গেছে। তো দেখো আর এদিকে ভাত ভাতও এদিকে হয়ে গেছে। তো এরপর ঘরে যাবো, দিয়ে আলুটা মেখে নেবো, তাহলেই রেডি সব।
তো হাই ফ্রেন্ডস, তো আমাদের খাওয়া দাওয়া সব হয়ে গেছে। তোমরা তো দেখলে যে আজকে রাতে ডিম ভাজা হয়েছিল, গরম ভাত, আলু সিদ্ধ, ডিম ভাজা। তো আজকে ওই দিয়েই ভাত খাওয়া হয়ে গিয়েছে রাতের বেলা। দিনের তরকারি ছিল। তো এখন সবাই শুয়েও পড়েছে, আর আমরা দেখো বিছানা করে নিয়েছি, আমরা খানিকক্ষণ পর শুয়ে পড়বো। আর কালকে মেলায় গেছিলাম, তোমরা তো দেখলে, মানে পুজো করাতে গেছিলাম, ওখানে মেলা বসেছিল। তো আমরা কিছু মানে আমরা মানে আমি কিছু জিনিস কিনেছি, তো কালকে আর তোমাদেরকে দেখানো হয়নি, কারণ বিকেলে বিকেলের পরে খুব মানে একটু ক্লান্ত হয়ে পড়েছিলাম, তো আর সেরকম ভিডিও ছাড়া হয়নি, মানে কালকার ভিডিও তারপরে করা হয়নি, আর জিনিসগুলোও দেখানো হয়নি। তাই ভাবলাম যে আজকে তোমাদেরকে জিনিসগুলো দেখাই। তো চলো, আর প্রথমেই দেখাই এই যে এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু একটা ঝাড়না। মানে আমাদের এরকম ঝাড়না ছিল না, মানে কোনো চপ টপ ভাজলে বা পাঁপড় টাপড় ভাজলে না এরকম ঝাড়নায় তুলতে খুব সুবিধা হয়, মানে তেলটা ওঠে না। তো এরকম একটা ঝাড়না ছিল না, তাই এরকম এরকম একটা ঝাড়না নিয়েছি। চল্লিশ টাকা নিয়েছে, মানে হরেক রকম জিনিসই চল্লিশ টাকা। এই যে আর একটা নিয়েছি, এই যে দেখো এরকম একটা কোটো, এটা চারধারে লক করা আছে, এই দেখো, মানে টুকটাক কোনো কিছু জিনিস ভরা হবে, মানে দেখতে সুন্দর। দেখো তো এটাও নিয়েছে চল্লিশ টাকা, মানে প্রত্যেকটা জিনিসেরই দাম চল্লিশ টাকা, মানে সব দোকানে, মেলার সব দোকানগুলোতেই দাম চল্লিশ টাকা। এই দেখো লক লক করা আছে পুরোটাই। আর কিনেছি এই যে দেখো এই একটা ক্লিপ, এটা মায়ের, আর মা আর একটা ক্লিপ কিনেছে এটা। ওই কালারগুলো মানে কালারগুলো খুব সুন্দর দেখো। আর এই যে আমি একটা আমি কি কিনেছি দেখো, এটা একটা গোলাপ, মানে এই এরকম গোলাপ আমার ছিল না, তো অনেকদিন ধরে ভাবছিলাম যে এরকম গোলাপ কিনবো, মানে খোপা করলে গোলাপগুলো লাগালে খুব ভালো লাগে। তো ও বললো যে তাহলে এটা নাও, তো সেই কারণে এই যে গোলাপটা নিয়েছি দেখো। এমনি গোলাপ এরকম সবারই আছে, তো আমিও একটা নিয়ে নিলাম। আর এই যে এ দেখো এটা একটা কানের দুল, দেখো বুঝতে পারছো এই যে। তো এই ডিজাইনটা একটু অন্যরকমই লাগলো, মানে অনেক আরো অনেক ছিল, প্রচুর কানের দুল আছে, তো এই ডিজাইনটা একটু অন্যরকম, মানে দেখতে ভালো লাগছে দেখো। তো ভাবলাম যে এটা নিই, মানে খুব আমার খুব ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে জানি না, কিন্তু এই অক্সিডাইজের, তো অক্সিডাইজের জিনিস দেখতেও ভালো লাগে, তো ভাবলাম যে এটা একটা নিই। তো এই একটা কানের দুল আমি নিয়েছি। আর কোনো সময় ভিডিও ভিডিও করলে অবশ্যই তোমরা দেখতে পাবে, আমি পরবো, শর্ট ভিডিও যখন করবো তখন অবশ্যই পরবো এই কানের দুলগুলো, তোমরা দেখবে। তো দেখো কেমন হয়েছে, এটাও চল্লিশ টাকা। আর একটা কানের দুল দেখায় তোমাদেরকে, তারা আর একটা কানের দুল আমি নিয়েছি, এই যে দেখো দেখতে পাচ্ছ একটু ময়ূরের আছে, মানে ময়ূরের ছাপ আছে এই দুই জায়গায় দেখো, কানেরটার নিচে ঝুল আছে। তো এই কানেরটা ওর প্রথম পছন্দ হয়েছিল, তো ও আমাকে বলছিল যে নিবা কানের দুলটা, তো আমি ভাবলাম যে একটা নিয়েছি তাহলে আর আর নেবো না, তাই বললাম। তো তারপরে লাস্টে দেখছি যে মানে আসার সময় আমরা যখন বাড়ি চলে আসছিলাম তখন দেখলাম ও এটা একা একাই দোকান থেকে এটা কিনে নিয়ে এসেছে। তো এই কানের দুলটাও খুব সুন্দর, তো এটা পরেও একদিন ভিডিও করব, তোমরা দেখতে পাবে। তো দেখো এটা একটা ইউনিক টাইপের, মানে খুব সুন্দর, আমার তো খুব ভালো লাগছে এটাও, মানে এটা স্পেশালি ওর পছন্দ। তো দেখো আমি ভিডিও করব, তোমরা দেখতে হবে। তো এই এই কটা জিনিসই কিনেছি, আর সেরকম বেশি কিছু কিনিনি। তো অবশ্যই তোমরা বললো যে জিনিসগুলো কেমন হয়েছে, ভাবছো যে এই কটা জিনিস আবার কেন দেখাচ্ছে, মানে কি করবো এই কটা জিনিসই তো কেনা হয়েছে, আর তো বেশি কিছু কিনিনি, তাই ভাবলাম যে তোমাদের সাথে দেখা এবার তোমাকে তোমাদের একটু শেয়ার করি।
আর তো আজকে তো আমি বললাম যে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, শুয়ে পড়বো। তো আমাদের আজকে ভিডিওটা এতটা পর্যন্তই। তো আমাদের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমাদেরকে একটু সাপোর্ট করো। তো ঠিক আছে, চলো টাটা, গুড নাইট, আজকের মতো এতটুকুই, টাটা, বাই।